এখানে ফ্লেয়ার দিচ্ছে, মানে কাজ সব কাজই স্টার্ট হয়ে গেছে এখন। কিছুদিন আগে যখন আইছিলাম তখন দেখছিলাম যে কাজগুলো বন্ধ হয়ে বসে আছে, তা এখন আর বন্ধ নাই, এখন সব কাজই স্টার্ট রানিং অবস্থায় আছে। এটা জিনিস বুঝি নাই, রাস্তাঘাটে যে হাঁস মুরগি এইগুলো মানে আসে, এরপরে দেখা যাচ্ছে যে মোটর সাইকেল আলা যদি বাধায় দেয়, বাস আলা বাধায় দেয়, ট্রাক আলা বাধায় দেয়, মানে অন্য অন্য যে গাড়ি ঘোড়া আলা আছে ওনারা যদি বাধায় দেয়, এরপরে সব দোষ তাদের, এনাদের তো কোনো দোষই নাই, এনাদের মানে কোনো দোষ নাই। সো যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই কারণে ওই কারণে হয়েছে, সেটা আর কি মনে করে আর কি। তো এটা হচ্ছে ব্যাপার। ও এটা মনে হয় আবার নতুন একটা মার্কেট হয়েছে এখানে। তো এটাও আপনার একটা আঞ্চলিক গ্রাম ভিত্তিক আর কি মার্কেট। ওই ওই পাশের থেকে যখন এই পাশে আসলাম, এই পাশে আসার পরে মানে আরও মানে ঠান্ডা বাতাস যেটা আছে সেটা গায়ে আরও বেশি করে লাগতেছে, কারণ ওই পাশে ঠান্ডা বাতাসটা মোটামুটি ছিল আর কি, কিন্তু অত বেশি ছিল না, গরম হালকা হালকা লাগতেছিল। কিন্তু এই পাশে আসার পরে মানে টোটালি গরম লাগা বন্ধ হয়ে গেছে। এখানে আবার সোলার লাইটও আছে আপনার, মোটামুটি সব কিছু এখানে কম বেশি আছে, সমস্যা কিছুই নাই। এইখানে আবার আপনার ইলেকট্রনিক টাওয়ার আছে। রাস্তাটা চওড়া ঠিকঠাক আছে, যদি আপনার মোড়টা না থাকতো তাহলে দেখা যাচ্ছে রাস্তাটা আরও ভালো হতো, যেহেতু অনেক প্রচুর পরিমাণে এইখানে মোড় আর কি, তো এই কারণে কিছু বলার নাই আর কি। মানে এখানে এই কারণে আসলে এইখানে রাস্তাটা অতটা ভালো না আর কি। এই রাস্তা ধরে আসলে মূলত আমি যাব। ওইটা কি আপনার টিনের দুইতলা করছে নাকি? আমি টিনের দেড়তলা দেখছি, প্রথমবার টিনের দুইতলা ঘর দেখলাম, এর আগে আমি কখনো টিনের দুইতলা ঘর দেখি নাই। তো ফাইনালি এইখান থেকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখান থেকে এখান থেকে বেরোয় যাবো এখন। তো এখানে একটা স্কুল আছে আপনার খুব সুন্দর, ওই পাশে আবার বাচ্চারা খেলাধুলা করতেছে। তো ওই চাষি কি করতেছে, ধানই করতেছে। যাক ওনার ইয়েটা ভালো আর কি, উনি দেখা যাচ্ছে যে দেখতেছে যে একটা বাইক আসছে, তখনই আর কি উনি এটা করে ফেলাইছে, মানে বন্ধ করে দিয়েছে যাতে ধুলাবালি গায়ে না আসে। মন মানসিকতা খুব ভালো আর কি ওনার, অনেক তো বন্ধ করে না আর কি। যাই হোক, এইখানে এখন হচ্ছে আপনার তাল শ্বাসের গুণ আর কি, যে তালের ইয়া আছে ওইটার গুণ এখন। তো এখন আর কি তাল দেখা যায়।
তো এইখানে একটা মসজিদ আছে, মসজিদের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তা ধরেই যাব। তো চলেন যাওয়া যাক। তো কিছুদিন আগে বাংলাদেশে একটা বাইক লঞ্চ করছে, ওই বাইকটার ব্যাপারে আসলে দেখতে খুব সুন্দর লাগতেছিল। এন ওয়ান সিক্সটি যে ইয়া বাইকটা ছিল ওই বাইকের আর কি ইসের আপনার স্পোর্টস যে বাইকটা, ওই বাইকটা বের করছিল মার্কেটে। তো দেখতে খুব সুন্দর লাগতেছিল। দুইশো।